পীত বাসসং প্রারম্ভে কর্মণা বিপ্র পুণ্ডরী সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিগা।
আজকে থেকে পুজো শুরু হিসাবমতো হয়ে গেল, সে কি থিম করছেন, কি বলবেন?
আমাদের তো আজ খুঁটি পুজো দিয়ে শুরু করলাম আমরা। আমাদের এবার কোনারক মন্দির হচ্ছে প্যান্ডেল, আর দুর্গা প্রতিমা তো জানেন আমাদের সাবেকি আমাদের হয়। তো আজ থেকে কাউন্টডাউন শুরু হলো বলতে পারেন আমাদের পুজো। দুর্গা পুজো আসছে, সবাইকার আনন্দ করবে, সবাই আসুক, সবাই আনন্দ করবে। আজকেই দেখুন না প্রচুর লোকজন, ছেলেপুলে সব জায়গা থেকে সবাই এসছে। আর আমার এই পুজোকে কেন্দ্র করে আমার শ্রীরামপুর পার্লামেন্ট কনস্টিটুয়েন্সির সাধারণ মানুষ আসে, সাধারণ মানুষরা প্রত্যেকে আসে। আর আমাদের সাধারণ যা কর্মী যত রয়েছে তারা সবাই মনে করে এটা আমাদের পুজো, তাই এটা পুজো সবাইকার মিলে পুজো, এই আমাদের ক্লাবের পুজো।
হঠাৎ উড়িষ্যার কোনারক মন্দির কেন বেছে নিলেন? তার পেছনেও কি কোনো?
না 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 না, অনেকগুলো দেখি যে কোনো পিছনে টিছনে না। কোনারক মন্দির তো খারাপ কি আছে, সূর্য দেবতা ভালো তো কি আছে
না, উড়িষ্যা যেহেতু উড়িষ্যা না না না, যেখানে প্রধানমন্ত্রী কিছুদিন আগে বললো যে নাকি জগন্নাথ দেব দেখেছেন বলে তিনি ডোনাল্ড ট্রাম্পকে।
তাতে উড়িষ্যা কি আমার ইয়ে নাকি? ওনার তো সব ভগবানের সঙ্গে ডাইরেক্ট কন্ট্যাক্ট আছে, ওনার সঙ্গে আমার তুলনা করছেন কেন? উনি তো বলেছেন যে উনি বায়োলজিক্যাল লোক নন, উনি তো বলেছেন বায়োলজিক্যাল বেবি নন উনি। ওনার সঙ্গে ভগবানের ডাইরেক্ট কন্ট্যাক্ট, এমন কন্ট্যাক্ট যে পুরো ভারতবর্ষটাকে শেষ করে দিয়ে চলে গেল।